নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের একটি উপদেশমূলক গল্প আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের গল্পগুলি যেমন ছিল গভীর তাৎপর্যপূর্ণ, মহাশিক্ষাপ্রদ এবং চৈতন্যদায়ক, সে গল্পগুলির আড়ালে উনি আমাদেরকে প্রচুর উপদেশ দিয়ে গেছেন। সেই জন্য গল্পগুলি গভীর তাৎপর্যপূর্ণ। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আজকের গল্পটির নাম জটিল। ছোট্ট ছেলে জটিল, বাড়িতে তার বিধবা মা ছাড়া আর কেউ নেই। তার মা সুতা কেটে খায়, তবে তাদের খাওয়া পড়ার কোনো অভাব হতো না, কিন্তু বড় গরিব। জটিলের মা রোজ ভগবান কৃষ্ণের পূজা আরাধনা করত আর নিত্য ঠাকুরের কাছে প্রার্থনা জানায়, হে প্রভু আমায় রক্ষা করো, দেখো খোকা যেন বড় হয়ে ভালো হয়, সৎ হয়। জটিল একটু বড় হয়েছে, মা তাকে স্কুলে পাঠালে। স্কুলটি গ্রামের অপর প্রান্তে। স্কুলে যাবার সময় রোজ জটিলকে এক বনের মধ্যে দিয়ে যেতে হতো। বড় বড় গাছগুলোর জন্য বনের পথ ভীষণ অন্ধকার, ফলে জটিলের খুব ভয় করে। লম্বা লম্বা হাতের মতো নিচু ডালগুলো তাকে যেন ধরতে আসছে, আর ওই লতানে গাছগুলো দেখতে ঠিক ভয়ঙ্কর সাপের মতো। স্কুলের পথে জটিল ভাবছে, আমার সঙ্গে কেউ একজন থাকলে বেশ হয়, তার সঙ্গে কেমন কথা বলতে বলতে চলে যাব। কিন্তু কেউ নেই, বনের পথে সে একলা। ভয়ে তার বুক দুরু দুরু। তাই যত তাড়াতাড়ি পারে ছুটতে লাগলো। শেষে স্কুলে পৌঁছালো। স্কুলে তার ভারী আনন্দ। মাস্টার মশাই কত ভালো লোক, আর অন্যান্য ছেলেদের সঙ্গে তার কত খেলা, কত মজা। স্কুল শেষ, অমনি তার চিন্তা আরম্ভ হলো কি করে সে বাড়ি ফিরবে ওই বনের পথ দিয়ে। এবারে অবস্থা আরও খারাপ, কেননা সন্ধে হয় হয়, চারিদিকে সব অদ্ভুত অদ্ভুত ছায়া, আলো আঁধারে ওই লম্বা লম্বা হাতগুলো, লতানে সাপগুলো আরও ভয়ঙ্কর। ভয়ে জটিল বনের পথ দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছে, ছুটছে আর ছুটছে। শেষে এক দৌড়ে বাড়িতে হাজির।
বাড়ির উঠোনে মাকে দেখেই সে একেবারে কান্নায় ভেঙে পড়ল। তখন মা তাকে কোলে নিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে খোকা, মাস্টারমশাই খুব বকেছেন বুঝি? চোখের জল মুছতে মুছতে জটিল বললে, না মা, স্কুলে আমার খুব ভালো লাগে, কিন্তু ওই যে বন, বনের মধ্যে কতটা পথ, আর আমি একা, আমার কিন্তু ভীষণ ভয় করে। ভয় পাবার কিছু নেই বাবা, কয়েকদিন পরে সব ঠিক হয়ে যাবে। হুম, আমার খুব ভয় করে, কেউ সঙ্গে গেলে আর ভয় লাগবে না। কাকে পাঠাবো বাছা, তোর সঙ্গে যাবার মতো তো কেউ নেই আমাদের। এই বলে জটিলের মা চোখ বুজে কি যেন চিন্তা করতে লাগলো। কিছুক্ষণ পরে চোখ খুলে হাসতে হাসতে বলল, ওহো, একেবারেই ভুলে গেছিলাম, বনে তোর এক দাদা আছে, সে তোকে সঙ্গে করে নিয়ে যাবে, কেমন? জটিল অবাক হয়ে বললে, দাদা? মা, আমার বড় ভাই আছে? হ্যাঁ বাবা, তার নাম মধুসূদন। কোথায় থাকে? আমাদের সঙ্গে থাকে না কেন? সে বনেই থাকে, গরু চড়ানো তার কাজ। কাল স্কুলে যাবার সময় তাকে ডাকবি, দেখবি গরুর কাজ ছেড়ে ঠিক তোর কাছে চলে আসবে আর সঙ্গে করে নিয়ে যাবে, কোনো ভয় নেই। জটিল ভারী খুশি, এখন আর কোনো ভয় নেই, বরং সে কালকের জন্য অপেক্ষা করছে কখন সে দৌড়ে গিয়ে বনের মধ্যে তার দাদাকে দেখবে। পরের দিন সকালবেলা স্কুল যাবার সময় মাকে প্রণাম করে জটিল রওনা দিল। তার মা কুটির দুয়ারে দাঁড়িয়ে এক দৃষ্টে তাকিয়ে আছে আর প্রার্থনা করছে, হে মধুসূদন, অকিঞ্চনের এই ছেলেটিকে তুমি দেখো। বনে গিয়েই জটিল থমকে গেল, আবার সেই ভয়ঙ্কর পথ। সে ডাকছে, ও দাদা মধুসূদন, তুমি এসো, আমায় নিয়ে চলো। কিন্তু কোথাও কোনো মানুষের সাড়া শব্দ নাই। জটিল ভাবছে, দাদা বোধহয় অনেক দূরে, তাহলে আরও জোরে ডাকি। চিৎকার করে সে ডাকছে, তবুও কেউ সাড়া দেয় না। তখন মনে মনে ভাবছে, দাদা ঠিক এখানে কোথাও আছে, মা তো বলেছে ডাকলে সে নিশ্চয়ই আসবে, আচ্ছা তাহলে আবার ডাকি। ব্যাকুল হয়ে জটিল চিৎকার করে ডাকছে আর ডাকছে, কিন্তু কোথাও কেউ নেই। শেষে জটিল কেঁদে কেঁদে বলতে লাগলো, মা তো বলেছে তুমি আসবে, কোথায় তুমি দাদা মধুসূদন?
ওই বুঝি বাঁশি বাজে। হ্যাঁ, ঠিক তখনই জটিল শুনতে পেল এক সুমধুর বাঁশির শব্দ। বংশীধ্বনি ক্রমে আসছে, কাছে আসছে। শেষে জটিল দেখলে সুন্দর একটি ছেলে বনের পথ ধরে তার দিকেই এগিয়ে আসছে। ছেলেটি সুদর্শন ও নয়নাভিরাম, মাথায় ঝলমলে সুন্দর মুকুট, শিরে বাঁকা শিখি পাকা ময়ূরপুচ্ছ, মোহন মুরলীধারী করে বাঁশি, দেহে দিব্যকান্তি। জটিলের কি আনন্দ! দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলে, তুমি আমার মধুসূদন দাদা? মা বলেছিল তোমায় ডাকলে তুমি গরু চড়ানো ছেড়ে আমার কাছে আসবে আর বনের পথে আমাকে সঙ্গে নিয়ে যাবে। দেখো না, আমার একলা স্কুলে যেতে ভয় হয়। ছেলেটি বললে, হ্যাঁ, আমি তোমার দাদা মধুসূদন, এসো আমি তোমার সঙ্গে যাব। মধুসূদন দাদাকে পেয়ে জটিলের মনে বিপুল আনন্দ। দুজনে বনের পথ দিয়ে যাচ্ছে। যেতে যেতে কত গল্প, জটিলের বাড়ির খবর, বড় হয়ে স্কুলে তার ভালো লাগছে কিনা। জটিল ভুলেই গেছে আগের দিন এই পথে সে এসেছে এবং কি ভয় পেয়েছিল। বনের পথ শেষ। মধুসূদন বলল, তবে আমি এখন আসি, কেমন? জটিল বললে, সন্ধ্যার সময় বাড়ি ফেরার সময় আমার সঙ্গে থাকবে তো? তুমি না এলে আমার কিন্তু ভীষণ ভয় করবে। মধুসূদন বলল, হ্যাঁ নিশ্চয়ই, আমায় ডেকো, আমি ঠিক চলে আসব। এইভাবে রোজ সকাল সন্ধ্যায় বনের মধ্যে দিয়ে জটিল তার মধুসূদন দাদাকে ডাকে, আর ডাক শুনে দাদা চলে আসে ও সারাটা পথ তার সঙ্গে থাকে। দুজনে কত গল্প, কত আনন্দ। জটিল বলে তার মায়ের কথা, স্কুলের কথা, এসব মধুসূদন সব শোনে আর মাঝে মাঝে বাঁশি বাজায়। একদিন বাড়ি ফেরার পথে জটিল বললে, আমাদের স্কুলে ভোজ হবে, মাস্টারমশাই প্রত্যেককে কিছু না কিছু নিয়ে যেতে বলেছেন। কাল আমায় বলতে হবে আমি কি নিয়ে যাব। মধুসূদন জিজ্ঞেস করলে, আচ্ছা তুমি কি নিয়ে যাবে? জানি না, আমরা খুব গরিব, মনে হয় আমি কিছু নিয়ে যেতে পারবো না। মাকে বলো, মা জানে কি করতে হবে। বাড়ি ফিরে জটিল তার মাকে সব কথা বললে। তারপর মাকে জিজ্ঞেস করলে, আমি কি নিয়ে যাব মা? এই কথা শুনে মায়ের খুব দুঃখ হলো। মা বললে, দেওয়ার মতো আমাদের তো কিছু নেই বাবা, টাকা পয়সা থাকলে কিছু কিনে দেওয়া যেত। তোর মধুসূদন দাদাকে না হয় একবার বলে দেখ না। জটিল বললে, দাদা কিন্তু তোমায় জিজ্ঞেস করতে বলেছে, বলেছে তুমি জানো কি করতে হবে।
জটিলের মা হাসতে হাসতে বলল, সে কথা বলেছে, ঠিক আছে, তাকে বল যে আমি তার উপরেই নির্ভর করি। পরের দিন সকালে স্কুল যাওয়ার পথে জটিল তার মধুসূদন দাদাকে সব কথা শেষে বললে, মা বলেছে সে তোমার উপরেই ভরসা করে। তখন মধুসূদন হেসে বলে, ঠিক আছে, মাস্টারমশাইকে বলো ভোজে যত দই লাগবে সব তুমি দেবে। জটিল বললে, তাহলে বড় ভাঁড় নিতে হবে কিন্তু, কেননা আমরা 20 জন তো হবই। আজ স্কুলে বিরাট ভোজ, জটিলের ভারী আনন্দ। এক দৌড়ে বনে হাজির, বড় ভাঁড় ভর্তি দইয়ের অপেক্ষায় সে রয়েছে। কিছুক্ষণ পরে প্রতিদিনের মতো বনের পথ ধরে তার মধুসূদন দাদা এলো। ভাঁড়টি দিয়ে বলল, এই নাও, তোমার মাস্টারমশাইকে এটি দিও। ভাঁড়টি হাতে নিয়ে জটিলের মন খারাপ হয়ে গেল। সে ভাবলে, এই যে এক্কেবারে ছোট্ট ভাঁড়, এতে জোর 6-7 জন খেতে পারবে। জটিলের মুখের দিকে তাকিয়ে মধুসূদন বলল, মন খারাপ করো না, এই ভাঁড়ে তোমাদের সকলের কুলিয়ে যাবে। এদিকে দইয়ের ছোট ভাঁড় দেখে মাস্টারমশাই তো রেগে আগুন। তিনি বললেন, জোটে, তুই না বলেছিলি ভোজে সব দই দিবি? সেই জন্য আমি আর কোনো ব্যবস্থা করিনি। ছেলে যেখানে এত এত ছোট ভাঁড় নিয়ে আমি কি করব? না, তুই সব পণ্ড করলি দেখছি। মাস্টারমশাইয়ের নির্দেশে দইয়ের ভাঁড়টি এক ধারে রেখে দেওয়া হলো। ভোজন প্রায় শেষ। হঠাৎ মাস্টারমশাইয়ের মনে পড়ল ভাঁড়ের কথা। তিনি বললেন, না, দই নষ্ট করা ঠিক হবে না, কয়েকটা ছেলেকে অন্তত দেওয়া যাবে। এই জটে, যা নিয়ে আয় ভাঁড়টা। দুঃখিত মনে জটিল 3-4 জন ছেলেকে দই দিলে। তারপর দেখলো এক অদ্ভুত ব্যাপার, ভাঁড় থেকে দই নেওয়ার সঙ্গে সঙ্গে আবার ভর্তি হয়ে যাচ্ছে। তার মনে ভীষণ আনন্দ। ছেলেদের লাইনের এদিক ওদিক গিয়ে সবাইকে প্রচুর পরিমাণে দই দিলে। জটিলের কাণ্ড দেখে মাস্টারমশাই তো বিস্ময়ে বিহ্বল। তিনি বললেন, জোটে, তুই সকলকে দই দিলি কি করে? ভাবছিলাম ওই খুদে এক ভাঁড় দই আনলি। আজ্ঞে এই তো ভাঁড়, এই দেখুন এখনো ভর্তি। অসম্ভব, এই দইয়ের ভাঁড় তুই কোথায় পেলি বল এখনই। আজ্ঞে আমার দাদা দিয়েছে। তোর দাদা? আমি তো জানতাম না যে তোর বড় ভাই আছে। আজ্ঞে স্কুলে আসার আগে আমিও জানতাম না। বনের পথ দিয়ে রোজ সে আমাকে নিয়ে আসে আর পৌঁছে দেয়। সে কোথায় থাকে, কি নাম? জটিল তখন তার দাদা মধুসূদন সম্বন্ধে সব বললে, সে কি করে, কেমন দেখতে, কি সুন্দর বাঁশি বাজায় ইত্যাদি।
মাস্টারমশাই বললে, বটে, তোর মধুসূদন দাদাকে আমি দেখতে চাই, তোর সঙ্গে গেলে কি দেখা হবে? আজ্ঞে হ্যাঁ, আজ সন্ধ্যায় আমার সঙ্গে এই বনে চলুন, আমি ডাকলেই দাদা চলে আসবে। স্কুলের শেষে জটিলের সঙ্গে তার মাস্টারমশাই বনের মধ্যে গেলেন। তারপর জটিল তার দাদা মধুসূদনকে ডাক দিল, কিন্তু সে এলো না। তখন বারবার জোরে জোরে ডাকতে লাগলো, তবুও মধুসূদন দাদার দেখা নেই। তখন মাস্টারমশাই বললে, জটিল, তুমি সত্যি কথা বলনি, আসলে তোমার কোনো বড় ভাই এই বনে থাকে না। অভিমানে জটিল কাঁদতে লাগলো। সে বললে, না মাস্টারমশাই, আমি সত্যি বলছি, আমার দাদা আছে, তার নাম মধুসূদন, সেই আমায় দইয়ের ভাঁড় দিয়েছিল, আপনি বিশ্বাস করুন। তাহলে সে কোথায়, আসছে না কেন? ব্যাকুল হয়ে চিৎকার করে জটিল আবার ডাকতে লাগলো, ও দাদা মধুসূদন, তুমি কোথায়? আমার কাছে এসো, তোমায় আসতেই হবে, নইলে মাস্টারমশাই ভাববেন আমি মিথ্যে কথা বলছি। অমনি শোনা গেল এক সুমধুর বাঁশির শব্দ। ওই দাদা আসছে, কি সুন্দর বাঁশি বাজাচ্ছে। বাঁশির শব্দ শুনে মাস্টারমশাই এদিক ওদিক তাকাচ্ছেন মধুসূদনকে দেখার জন্য, কিন্তু তাকে আর দেখা যাচ্ছে না। বনের মধ্যে থেকে এক মধুর স্বর ভেসে এলো, জটিল, তোমার মাস্টারমশাই আমায় দেখতে পাবে না, তার এখনো অনেক দেরি। সরল বিশ্বাসের জন্য তুমি আমায় পেয়েছ, আর তোমার মায়ের ভক্তি বিশ্বাস আমায় মুগ্ধ করেছে। সে আমার কাছে প্রার্থনা করেছিল, তাই তোমার সঙ্গে রোজ বনের পথে যাই। শেষে জটিল বুঝতে পারল যে স্বয়ং ভগবান বিষ্ণু তার মধুসূদন দাদার রূপ ধরে এসেছিল ও তাকে সাহায্য করত। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন এবং চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আগামী দিনে আবার নতুন একটি গল্প নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। নমস্কার।